ইউরোপের দেশ ইতালিতে সবাই কেন আসতে চায়? ইতালিতে আসতে চাওয়ার তিনটি প্রধান কারণ বলবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে, আমি সাম্প্রতিক সময় বলবো না, বেশ 5-6 মাস 7 মাস আগে থেকেই মোটামুটি ইতালিতে আসার একটা জোয়ার ক্রিয়েট হয়ে গেছে। মানে যখন থেকে আপনার ইতালির ফ্লুসি ঘোষণা হইলো, একবারে 23, 24, 25 এই 3 সালের ফ্লুসি ঘোষণা হইলো, যেখানে আপনার 4,52,000 লোক আনার ঘোষণা দিল ইতালি সরকার। তারপর থেকেই মোটামুটি আপনার বাংলাদেশিদের মধ্যে ইতালিতে আসার একটা প্রবণতা ক্রিয়েট হয়ে গেছে। এখন সবাই কেন ইতালি আসতে চাচ্ছে, এটা আমি তিনটি কারণ বলবো আজকের ভিডিওতে, যেটা আমি শুরুতে বললাম। আচ্ছা, আমি একবারে কারণে চলে যাই। হ্যাঁ, আমার মতে এটা, অনেকেই হয়তো বা আমার সাথে ভিন্ন মত পোষণ করতেও পারেন, আবার নাও পারেন, আবার অনেকেই একমত হবেন। প্রথম যে কারণটা, সেটা আমি একটু আগেই বললাম, ইতালিতে আসা ইউরোপের অন্যান্য যে দেশগুলো আছে, এস্টাবলিশ দেশগুলো আছে, লাইক জার্মানি, ফ্রান্স, আরও যে দেশগুলো আছে, সেই সব দেশের থেকে সহজ। মানে ইতালিতে আসা ওই সব দেশের থেকে সহজ। কারণ এই যে সরকার একটা নিয়ম করে রাখছে ফ্লুসি, দেক্রেতো ফ্লুসি, এই ফ্লুসির মাধ্যমে নন ইউভুক্ত মোট নন ইউ এবং কিছু ইউরোপিয়ান দেশও আছে ওর মধ্যে, মোট 35টি দেশ থেকে লোক আনা হচ্ছে আর কি। এই 3 সালের ফ্লুসিতে এটাই বলা হয়েছে এবং প্রত্যেক বছরই লোক আনা হয় এই ফ্লুসির মাধ্যমে। আগেও চলেছে সেই 1995 সাল থেকে, if I am not mistaken, এই কার্যক্রম তারা চালাচ্ছে আর কি। সো এখন বাংলাদেশিদের মধ্যে আগে থেকে ঝোঁক ছিল, বাট এই 3 সালের ঘোষণা আসার পর থেকেই এই ঝোঁকটা আরও বৃদ্ধি পেয়েছে। কারণ এই ফ্লুসির মাধ্যমে হচ্ছে আপনার যে কেউ আসতে পারে। আপনার বয়স 18+ হইলেই এখানে আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে না। আপনি 1 pass, 2 pass, 8 pass, যে কোনো পাস, আপনার একাডেমিক কোনো যোগ্যতা, মানে শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে না। আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে না, মানে আপনার ভাষার যে দক্ষতা সেইটার কোনো মানে আলাই বালাই নাই, লাগবে না, যেরকমটা আপনার ফ্রান্সে লাগে, জার্মানিতে লাগে, মানে সব দেশে আসতে গেলে লাগে। তারপর আপনার কোনো মেডিকেল টেস্ট লাগে না, মেডিকেল করা লাগে অনেক দেশে যাইতে গেলে, বাট ইতালিতে লাগে না। তারপর পুলিশ ভেরিফিকেশনের কোনো আলাই বালাই নাই, এটাও লাগে না। আমি যখন এসেছি আমার লাগে নাই। তবে রিসেন্ট সময় একটা অ্যাড করা হয়েছে, এটা আগে লাগতো না, কাজের দক্ষতার একটা সনদ দিতে হয়, যেটা কিন্তু আগে লাগতো না, বাট এখন লাগতেছে। সো এই সব কিছু বিবেচনা করে দেখা যায় যে ইতালিতে আসা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি বা সেনজেনভুক্ত কান্ট্রি যেগুলো আছে সেগুলো থেকে অনেক সহজ। সেজন্যই কিন্তু এখন সবাই ইতালির দিকে ঝুঁকতেছে আর কি। সেকেন্ড যে কারণ, এটাও বেশ কমন, অবশ্যই ইনকাম। ইনকাম একটা ফ্যাক্ট। ইউরোপের দেশে যদি আপনি আসেন, যে কোনো দেশেই, এখানে শুধু ইতালির কথা বলবো না, এখানে ইউরোপের যেহেতু আপনার ইউরো চলে, জার্মানি বলেন, ফ্রান্স বলেন, পোল্যান্ড, পর্তুগাল, সব জায়গাতে ইউরো চলে। সো এখানে ইউরোর রেটটা তো অনেক হাই, যেমন 1 ইউরো সমান এখন আছে 24 টাকা মেবি।
বাট কয়েকদিন আগেও ছিল আপনার 1 ইউরো সমান 135 টাকা। সো আপনি যদি ইতালিতে থেকে মাসে 1000 ইউরো ইনকাম করেন, সেক্ষেত্রে আপনার ইনকাম বাংলাদেশি টাকায় চলে যায় প্রায় 1,30-40 হাজার টাকার মতো চলে যায়। হ্যাঁ, সো সেদিক দিয়ে ইতালিতে আপনার ইনকাম বেশি। যদিও এখানে আরেকটা কথা বলতে হয় যে এখানে কস্টটাও কিন্তু ভালো। আপনি যদি সিঙ্গেল থাকেন সেক্ষেত্রে আপনি মোটামুটি ভালো টাকা কিন্তু জমাইতে পারবেন। এখানে আপনার সিঙ্গেল থাকলে কস্ট আছে 350 থেকে 400 ইউরোর মতো কস্ট আছে। আবার ক্ষেত্র বিশেষ বেশিও হয়, আবার শহর ভেদে বেশিও হয়, যেমন মিলানো, রোমে বড় বড় সিটিতে একটু কস্টটা বেশি হয়। তবে আপনি যদি একটু টেনে চলতে পারেন তাহলে আপনার 350-400-র মধ্যে কিন্তু এক মাস আপনি কাভার করতে পারবেন। হ্যাঁ, আর বাদ বাকি কিন্তু থেকেই যায়। সো আপনি বেশ ভালো টাকা জমাইতে পারবেন যদি আপনি ইতালিতে থাকেন সিঙ্গেল অবস্থায়। আবার ফ্যামিলি নিয়ে থাকতে গেলে এখানে একটা ফ্যাক্ট আছে, আপনার বেশ ভালো একটা আর্নিং থাকতে হবে ফ্যামিলি নিয়ে থাকতে গেলে, কারণ এখানে বাসা ভাড়াও অনেক বেশি, আবার জিনিসপত্রের দামও বেশি, সব কিছু মিলিয়ে কস্ট বেশি আছে। এখন 3 নম্বরে আসে। 3 নম্বর হচ্ছে এখানে ভাতার ব্যবস্থা আছে। ভাতা, এখানে কয়েক ধরনের ভাতা আছে। ভাতা বলতে অ্যালাওয়েন্স, ঠিক আছে, যেটাকে বলে সোশ্যাল বলা হয় হয়তো অনেক ক্ষেত্রে। এখানে আপনি যদি বেকার থাকেন, লাইক আপনি ইতালিতে আসলেন, আসার পর 6 মাস কাজ করলেন, তারপর আপনার কোনো কারণে কাজ চলে গেল বা মালিক আপনাকে ছেড়ে দিল, তখন আপনি কিন্তু বছরের আর যে 6 মাস আছে আপনি ওই 6 মাস বেকার ভাতা পেতে পারেন, বা কাজ না পাওয়া পর্যন্ত আপনি কিন্তু বেকার ভাতা পেতে পারেন, সেটার জন্য আবেদন করতে হয়। এবং আপনি যদি ভালো একটা কন্ট্রাক্টে কাজ করেন, ফুল কন্ট্রাক্টে কাজ করেন, লাইক আপনার কন্ট্রাক্ট 8 ঘন্টার কন্ট্রাক্ট এবং আপনি 1200-1300 ইউরো বেতন পেতেন, সেই ক্ষেত্রে আপনি যদি এই বেকার ভাতার জন্য আবেদন করেন, আপনি কিন্তু ফুল না পেলেও 80 থেকে 90% কিন্তু স্যালারি পেয়ে যাবেন প্রত্যেক মাসে। সেক্ষেত্রে 1100-1200 ইউরো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই সুবিধা কিন্তু পুরো ইউরোপ জুড়েই মেবি আছে, ইতালিতে তো আছে এটা আমি জানি, আর বাকি ইউরোপের দেশগুলোতেও মেবি আছে। সো এই একটা কিন্তু one of the best reason. আরেকটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে থাকবেন বা থাকেন, তাদের ক্ষেত্রে যখন বাচ্চা হয়, বাচ্চার জন্য কিন্তু তারা ভাতা পায়। একে হচ্ছে যখন একটা প্রেগনেন্সি আসে একটা মেয়ের, বাচ্চা হওয়ার পর তার জন্য একটা এককালীন অ্যামাউন্ট পায়। আরেকটা হচ্ছে যখন বাচ্চা হয়, একটা বাচ্চার বয়স 18 বছর পর্যন্ত সে কিন্তু একটা অ্যামাউন্ট পায় আর কি। সে অ্যামাউন্টটা বলতেছি না আমি, ভালো একটা অ্যামাউন্ট পায় কিন্তু। আবার আরও কিছু কারণ বলি, এখানে চিকিৎসা ব্যবস্থাও ভালো। ফ্রি বলবো না, অনেকেই বলে চিকিৎসা ব্যবস্থা ফ্রি, বাট আমি ফ্রি বলবো না, আমি এটা নিয়ে একটা ভিডিও মেবি দিয়েছিলাম। এখানে চিকিৎসা ব্যবস্থা মোটেই ফ্রি না, আপনার শুধুমাত্র হয়তোবা যেহেতু আপনার একটা প্রাইভেট ডাক্তার নিতে হয়, আপনার ডাক্তারের যে ভিজিটটা সেটা দেওয়া লাগে না, বাট আদার্স সব কিছু এখানে আপনার টাকা দিয়ে কিনতে হয়। এই একটা ব্যাপার। এখানে শিক্ষা ব্যবস্থা অনেক ভালো, এই লাইফ স্টাইল উন্নত। তো এই যে কারণগুলো বললাম, এগুলো ছিল হচ্ছে আসতে চাওয়ার রিজন। কিন্তু এখানে আমি যদি বলি এখানে আপনার আসা উচিত হবে না, এটারও কিন্তু বেশ ভালো কারণ রয়েছে। এগুলো অন্য একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো এই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।